বরাকরের দেউল। বরাকর নদী মানভূম ও বর্ধমান জেলার মধ্যে সীমারেখা টেনে পশ্চিমবঙ্গে। নদীর বাম তীরে বহুদূর থেকে বরাকরের দেউলগুলি দেখা যায়। বাংলাদেশে উড়িষ্যার রেখ মন্দিরের নিদর্শন যা পাওয়া গেছে তার মধ্যে বরাকরের এই মন্দিরগুলি বিশেষ উল্লেখযোগ্য। পাথরের তৈরি মন্দির বলে আজও প্রত্যেকটি মন্দির প্রায় অবিকৃত রয়েছে। মনে হয় যেন মন্দিরগুলি পশ্চিমবঙ্গের সীমানা স্তম্ভ। মন্দিরের শিখরের ক্রমশূক্ষায়মান শুণ্ডাকার গড়ন অনেকটা বেগুনের মতন দেখতে বলে বরাকরের দেউলের স্থানীয় নাম হল বেগুনিয়া মন্দির। অনেক দিন আগেই বরাকরের মন্দিরগুলি প্রত্নতত্ত্ববিদদের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রায় আশি বিরাশি বছর আগে বেগলার সাহেব বরাকরের মন্দির সম্বন্ধে প্রথমে লেখেন এবং তাঁর বিবরণ আঠারোশো বাহাত্তর তেয়াত্তর সালের প্রত্নতত্ত্ব বিভাগের রিপোর্টে প্রকাশিত হয়। বেগলারের পর ডক্টর ব্লক বরাকরের মন্দির সম্বন্ধে আলোচনা করেন উনিশশো দুই তিন সালের বাৎসরিক রিপোর্টে, ব্র্যাকেটে বাংলা বিভাগ। উনিশশো বাইশ তেইশ সালের বাৎসরিক রিপোর্টে শ্রী দীক্ষিত মন্দিরের শিলালিপি ও মন্দির সম্বন্ধে আবার আলোচনা করেন। তারপর শ্রী সরসী কুমার সরস্বতী বরাকরের মন্দিরের সঙ্গে উড়িষ্যার প্রাচীন রেখ মন্দিরের তুলনা করে আলোচনা করেন এবং বরাকরের মন্দিরের প্রাচীনত্ব নির্ধারণের চেষ্টা করেন। এক এক নম্বর ফুটনোট, ইন্ডিয়ান ওরিয়েন্টাল সোসাইটির জার্নাল, প্রথম খণ্ড, দ্বিতীয় সংখ্যা। আবার টেক্সটে ফিরে আসছি। ভারতীয় মন্দির, বিশেষ করে রেখ মন্দির সম্বন্ধে শ্রী নির্মল কুমার বসু দীর্ঘকাল ধরে অনুসন্ধান করছেন এবং বরাকরের দেউল সম্বন্ধে তিনিও নানা দিক থেকে বিস্তৃত আলোচনা করেছেন। পণ্ডিত ও বিশেষজ্ঞদের এত বিস্তৃত আলোচনার পর আবার নতুন করে আলোচনার কোনো প্রয়োজন আছে কি? তেমন প্রয়োজন নেই। তবু এখানে আলোচনা করা হচ্ছে তার প্রথম কারণ, এই আলোচনা প্রধানত সাধারণের জন্য, পণ্ডিতদের জন্য নয়। দ্বিতীয় কারণ, ভারতীয় মন্দির সম্বন্ধে যেসব আলোচনা আজ পর্যন্ত হয়েছে তা ঐতিহাসিক ও আর্টিস্টিক, তার মূল্য আছে যথেষ্ট।
কিন্তু তা সত্ত্বেও অনুসন্ধানীর মনে ভারতীয় মন্দিরের বিশেষ বিশেষ গড়ন সম্বন্ধে অনেক মৌলিক প্রশ্ন জাগে, যার কোনো উত্তর মন্দিরের গতানুগতিক একাডেমিক আলোচনা থেকে পাওয়া যায় না। এই ধরনের একটি মূল প্রশ্ন হল, দীর্ঘকাল ভারতীয় ইতিহাসে কোনো দেবালয় ছিল না, থাকলেও মন্দির বলতে যা বোঝায় তার মতন নয়। মহাভারতে স্থাপত্যবিদ্যার কথা অনেক আছে, বড় বড় প্রাসাদ অট্টালিকা নির্মাণের বিস্তারিত বিবরণও আছে, কিন্তু উল্লেখযোগ্য হল কোনো দেবালয় বা মন্দির নির্মাণের কোনো বিবরণ নেই। দেবতাদের আশ্রয় প্রসঙ্গে যেসব কথা আছে মহাভারতে, তার মধ্যে প্রধান হল দেবায়তন, দেবগৃহ, দেবাগার। এর কোনোটাই আধুনিক মন্দির অর্থে ব্যবহৃত হয়নি। হপকিন্স পরিষ্কারভাবে আলোচনা করে তা প্রমাণ করেছেন। When, however, a determining factor shows what they mean, it is evident that in M B H they are not temples. ব্র্যাকেটে Hopkins Epic Mythology page seventy one bracket closed. তাহলে মন্দির নির্মাণ শুরু হলো কবে থেকে? মন্দির কথার মূল অর্থ কী? প্রেরণার উৎস কোথায়? শিখরের এমন বিচিত্র বিকাশ হলো কেন? শিখর এলো কোথা থেকে? কেনই বা সেটা রেখারূপে পূর্ব ভারতের উড়িষ্যায় ও পশ্চিমবঙ্গে এমন উৎকর্ষ লাভ করল? এরকম অনেক মৌলিক প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায় না মন্দির সম্বন্ধে বড় বড় বই পড়েও। তার কারণ এখানে প্রত্নতত্ত্ব ছাড়াও সমাজবিজ্ঞান এসে পড়ে। মন্দিরের সঙ্গে সমাজ, দেবতা ও ধর্মের ক্রমবিকাশের ধারা অনুসন্ধান করতে হয়, গভীরভাবে ভাবতে হয় কেন এই ভারতবর্ষে যখন বিরাট বিরাট নৃপাগার বা রাজপ্রাসাদ তৈরি হয়েছে তখন দেবাগার নগণ্য ছিল। এত জটিল কথার দরকার নেই। মন্দির সম্বন্ধে এত আলোচনা হয়েছে, কিন্তু মন্দির কথাটার উৎপত্তি হলো কোথা থেকে? অনেককে জিজ্ঞাসা করেও কোনো সন্তোষজনক জবাব পাইনি। অনেকে বলেন শিখর ও রেখ মন্দিরের বিকাশ হয়েছে বাঁশের তৈরি কোনো মডেল থেকে। হতে পারে, হওয়া আশ্চর্য নয়, কিন্তু তার চেয়েও আরও গুরুত্বপূর্ণ মডেল অন্যত্র আছে বলে মনে হয়। ভারতের শ্মশানভূমিতে তার সন্ধান পাওয়া যায়। শ্মশানের মৃত্তিকা স্তূপ ও বৌদ্ধ স্তূপ যদি ক্রমে দীর্ঘাকার হয়ে বাড়তে থাকে তাহলে কি দাঁড়ায়? বৌদ্ধযুগের আগেও ভারতের আদিবাসীদের শ্মশানে ব্র্যাকেটে মেগালিথিক সমাধিস্তম্ভ ব্র্যাকেট ক্লোজড তার প্রচুর নিদর্শন পাওয়া যায়। সবচেয়ে বড় কথা হলো শ্মশানের এইসব সমাধিস্তূপ ও স্তম্ভ পূজা করা হয়।
দেবতা শ্মশানেই থাকেন বেশি, ঘর ও গ্রামের চেয়ে, অর্থাৎ গৃহদেবতা ও গ্রাম্য দেবতা ছাড়াও শ্মশান দেবতা যথেষ্ট আছেন। তাঁদের আগার বা আয়তন থেকে মন্দির নির্মাণের প্রেরণা আসা আশ্চর্য নয়, বরং স্বাভাবিক। তাই মনে হয় স্তূপের ক্রমবিকাশ চরমে পৌঁছেছে ভারতবর্ষের রেখ মন্দিরে, আর তার ছত্রটির ক্রমবিকাশ হয়েছে বর্মা থেকে চীনের মন্দিরে। ফার্গুসন, ম্যাকডোনেল, সিম্পসন প্রমুখ পণ্ডিতবর্গ এ সম্বন্ধে অনেক আগেই আভাস দিয়ে গেছেন এবং শিখরের উৎপত্তি নিয়ে আলোচনা করেছেন। কুমার স্বামীও তাঁর একাধিক গ্রন্থে মন্দিরের গড়নের উৎপত্তি সম্বন্ধে এই প্রস্তাব সশ্রদ্ধভাবে বিবেচনার যোগ্য বলে মন্তব্য করেছেন। এই দিকপালদের আভাস ইঙ্গিত থেকে সামান্য যেটুকু পুঁথিগত অনুসন্ধান আমি করেছি, তাতে মনে হয় প্রাগৈতিহাসিক যুগের ব্র্যাকেটে মেগালিথিক শ্মশানের সমাধি মন্দির, মৃত্তিকা স্তূপ ও বৌদ্ধ স্তূপের বিচিত্র বিকাশের ধারা অনুসরণ করলে হয়তো ভারতীয় মন্দিরের শিখর ও রেখ মন্দিরের গড়নের অর্থ ও তাৎপর্য খুঁজে পাওয়া যেতে পারে। আপাতত এই একাডেমিক প্রশ্ন বাদ দিয়ে বরাকরের দেউল সম্বন্ধে আলোচনা করা যাক। বরাকর দেউলের স্থানীয় বেগুনিয়া মন্দির নামটি সত্যিই সুন্দর। শিল্পশাস্ত্রকাররা মন্দিরের গড়ন প্রসঙ্গে শুকনাশ ব্র্যাকেটে শুক পাখির নাক বা চঞ্চুর মতন বাঁকানো ব্র্যাকেট ক্লোজড, গজপৃষ্ঠ ব্র্যাকেটে হাতির পিঠ থেকে পিছনের মতন অ্যাপসাইডাল ব্র্যাকেট ক্লোজড ইত্যাদির কথা বলেছেন। তা যদি বলা যায় তাহলে রেখ মন্দিরের টেপারি শিখরকে বেগুনিয়া বা বেগুনের মতন বলা যাবে না কেন? চারটি মন্দির আছে বরাকরে এক জায়গায়, তার মধ্যে চতুর্থ মন্দিরটি ব্র্যাকেটে পথ দিয়ে ঢুকতে একেবারে শেষের যেটি ব্র্যাকেট ক্লোজড ষোড়শীবাবুর মতে সবচেয়ে প্রাচীন। রথ বিন্যাস, শিখরের পগ ইত্যাদি দেখে তিনি মনে করেন উড়িষ্যার প্রাচীনতম রেখ মন্দিরের ব্র্যাকেটে ভুবনেশ্বরের পরশুরামেশ্বর মন্দির ব্র্যাকেট ক্লোজড সঙ্গে এই মন্দিরটির গড়নের সাদৃশ্য আছে। সুতরাং এই চতুর্থ মন্দিরটিকে তিনি অষ্টম নবম শতাব্দীর বলে মনে করেন। তা যদি হয় তাহলে এই মন্দিরটিকে পশ্চিমবঙ্গের রেখ দেউলের মধ্যে সবচেয়ে প্রাচীন নিদর্শন বলতে হয়। সুন্দরবনের জটার দেউল, বর্ধমানের ইছাই ঘোষের দেউল, বাঁকুড়া বিষ্ণুপুরের দুর্গের ভিতরের দুটি রেখ দেউল ব্র্যাকেটে সাধারণত কেউ উল্লেখ করেন না ব্র্যাকেট ক্লোজড ছাড়াও বাঁকুড়া ও বর্ধমানে আরও কয়েকটি রেখ দেউল দেখেছি এবং সে সম্বন্ধে আলোচনা করেছি আগে। এগুলির মধ্যে ব্র্যাকেটে ষোড়শীবাবুর অনুমান সত্য হলে ব্র্যাকেট ক্লোজড বরাকরের চতুর্থ রেখ দেউলটিকেই বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রেখ মন্দিরের নিদর্শন বলতে হয়। সম্প্রতি শ্রী নির্মল কুমার বসু বরাকর মন্দিরের কোনো বিশেষ অঙ্গের গড়নের মধ্যে একটি বৈশিষ্ট্যের সন্ধান পেয়েছেন। বরাকর মন্দিরের উপরে যে আমলক আছে তার খাঁজগুলি কনভেক্স নয়, কনকেভ। উড়িষ্যার রেখ মন্দিরের আমলকের খাঁজ কনভেক্স বা বহিঃবর্তুলাকার। বরাকর মন্দিরের আমলকের খাঁজ অন্তঃবর্তুলাকার বা কনকেভ। সুতরাং বরাকর মন্দিরের একটি অন্যতম অঙ্গের গড়ন উড়িষ্যার মতন নয় দেখা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম ভারতের মন্দিরের মতন। হঠাৎ দক্ষিণ পশ্চিম ভারত থেকে আমলকের বিশেষ গড়ন প্রক্ষিপ্ত হয়ে বরাকরে এলো কেন এবং কি করে? আর এক নতুন সমস্যার সৃষ্টি হল বরাকরের মন্দির প্রসঙ্গে। বরাকরের একটি মন্দির থেকে শিলালিপিও পাওয়া গেছে। উনিশশো বাইশ তেইশ সালের প্রত্নতত্ত্ব বিভাগের বাৎসরিক রিপোর্টে শ্রী দীক্ষিত এই শিলালিপি সম্বন্ধে আলোচনা করেছেন। উনিশশো ছত্রিশ সালের এশিয়াটিক সোসাইটির জার্নালে ব্র্যাকেটে দ্বিতীয় খণ্ড ব্র্যাকেট ক্লোজড শ্রী চক্রবর্তী লিপিতত্ত্বের দিক থেকে বরাকরের শিলালিপি সম্বন্ধে মূল্যবান আলোচনা করেছেন। দুটি শিলালিপির মধ্যে প্রথমটিতে বলা হয়েছে যে তেরোশো বিরাশি শকাব্দে ফাল্গুন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বুধবার রাজা হরিশ্চন্দ্রের প্রিয়তমা ভার্যা হরিপ্রিয়া দেবতা শিবের উদ্দেশ্যে এই মন্দির প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় শিলালিপিতে বলা হয়েছে যে চোদ্দোশো আটষট্টি শকাব্দে নন্দ নামে একজন সৎ ব্রাহ্মণ ও তাঁর স্ত্রী মন্দিরটিকে সংস্কার করে দেন। তেরোশো বিরাশি শকাব্দ বা চোদ্দোশো বাষট্টি সাল এবং চোদ্দোশো আটষট্টি শকাব্দ বা পনেরোশো ছেচল্লিশ সাল, এই দুটি তারিখ শিলালিপি থেকে পাওয়া যায়। শিলালিপি থেকে এইটুকু বোঝা যায় যে পঞ্চদশ শতাব্দীতে হরিশ্চন্দ্র নামে কোনো এক রাজা ছিলেন এবং হরিপ্রিয়া নামে তাঁর রানী ছিলেন। তাঁরা শিবের উপাসক ছিলেন, এ কথাও জানা যায়। লিপিতত্ত্বের দিক থেকে বরাকরের শিলালিপির ঐতিহাসিক গুরুত্বের কথা শ্রী চক্রবর্তী উল্লেখ করেছেন। বরাকর লিপির ছাঁদ ব্র্যাকেটে প্রথম শিলালিপি ব্র্যাকেট ক্লোজড আর বঙ্গীয় সাহিত্য পরিষদে রক্ষিত বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথির লিপির ছাঁদ একই ধরনের। দুয়ের মধ্যে অদ্ভুত সাদৃশ্য দেখা যায়। বরাকরের দ্বিতীয় শিলালিপির ছাঁদ এবং এশিয়াটিক সোসাইটির পুঁথিশালায় রক্ষিত রঘুনন্দনের ধর্মপূজাবিধির লিপির ছাঁদের মধ্যে সাদৃশ্য আছে। পুঁথির প্রাচীনত্ব লিপির এই ছাঁদ থেকে বিচার করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, রাজা হরিশ্চন্দ্র কে?
বর্ধমানের গোপভূম অঞ্চলে হরিশ্চন্দ্র নামে কি কোনো রাজা ছিলেন? সঠিক বলা যায় না, যদিও কেউ কেউ সেরকম আভাস দিয়েছেন। থাকলেও তিনি যে পঞ্চদশ শতাব্দীতে রাজত্ব করতেন তা পরিষ্কার বোঝা যায়। আরও বোঝা যায় তিনি শৈব ছিলেন। গোপভূমের রাজবংশের বিভিন্ন শাখায় শৈব উপাসনার বিশেষ প্রাধান্য দেখা যায়। গোপভূম অঞ্চলে শিব ও শক্তির আধিপত্য সবচেয়ে বেশি মনে হয়। একথা আগে একাধিকবার উল্লেখ করেছি। বরাকর কি তাহলে শৈব উপাসনার বড় কেন্দ্র ছিল? পঞ্চদশ শতাব্দীতে তার প্রমাণ পাওয়া যাচ্ছে। সব মন্দিরেই এখনও শিবলিঙ্গ আছে, গণেশ ও দুর্গাও আছে। বোঝা যায় শিব ও শক্তি উভয়ই ছিলেন এখানে। কিন্তু চতুর্থ মন্দির যদি অষ্টম নবম শতাব্দীর হয়, তাহলে তখন ওই মন্দির কোন দেবতার উদ্দেশ্যে নির্মিত হয়েছিল তা জানা যায় না। তাছাড়া বরাকরে যেসব পাথরের মূর্তি পাওয়া গেছে তার সংখ্যাও কম নয়। মূর্তিগুলির মধ্যে বিষ্ণুর বিভিন্ন মূর্তি এবং কয়েকটি জৈন মূর্তিও আছে বলে মনে হয়। এত ভাঙ্গাচোরা ও বিকৃত মূর্তি যে সঠিকভাবে নির্ধারণ করা কঠিন। বড় বড় ভারী মূর্তি, গড়নও খুব স্থূল, বেশ প্রাচীন বলেই মনে হয়। যদিও লিপি ছাড়া কেবল গড়ন দেখে প্রাচীনত্ব বিচার করা ঠিক নয়। মনে হয় বরাকরের মূর্তিগুলির মধ্যে একাধিক প্রাচীন জৈন মূর্তি আছে। যদি থাকে তাহলে চতুর্থ মন্দিরের প্রতিষ্ঠাকালের সমসাময়িক হতে পারে মূর্তিগুলি। এসব থেকে বরাকরের বিচিত্র সাংস্কৃতিক ধারারও একটা ইঙ্গিত পাওয়া যায়। ধারাটি মোটামুটি এই: পাল যুগে জৈন ও বৌদ্ধ ধর্মের কেন্দ্র বরাকর অঞ্চলেও ছিল। তারপর শৈব ও তান্ত্রিক ধর্মের প্রতিষ্ঠা হয়। বিষ্ণু পূজাও যে প্রচলিত ছিল তাও বোঝা যায়। জৈন ধর্ম প্রসঙ্গে এখানে উল্লেখযোগ্য হল, বরাকর সংলগ্ন মানভূম জেলার পার্শ্বনাথ পাহাড়ই জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের সাধনার স্মৃতি বিজড়িত স্থান। জৈন তীর্থঙ্কর মহাবীরও শোনা যায় রাঢ় অঞ্চলে ধর্মপ্রচারের জন্য নিজে ঘুরে বেরিয়েছিলেন এবং রাঢ়ের রূঢ় আদিম অধিবাসীরা তাঁর পিছনে কুকুর লেলিয়ে দিয়েছিল। কাহিনীগুলি একেবারে কাল্পনিক নাও হতে পারে। জৈন ও বৌদ্ধ ধর্মের উৎপত্তি ও প্রচার কেন্দ্রের ভৌগোলিক সীমানার মধ্যেই সেকালের উত্তর রাঢ় ছিল বলে মনে হয়। বরাকর অঞ্চল যে ছিল তাতে সন্দেহের অবকাশ অনেক কম। বরাকর থেকে মাইল চারেক দূরে কল্যাণেশ্বরীর মন্দির শক্তি পূজার অন্যতম কেন্দ্র বলে বিখ্যাত। মানভূম পঞ্চকোটের রাজা এই মন্দির নির্মাণ করে দেন। মন্দিরের তেমন কোনো বিশেষত্ব নেই, প্রাচীনও নয় খুব।
কিন্তু স্থানটির বিশেষত্ব ও প্রাচীনত্ব দুই আছে বলে মনে হয়। হয়তো এক সময় এখানে তান্ত্রিকদের একটা বড় ঘাঁটি ছিল। মানভূম ও উত্তর রাঢ়ের সীমানা জুড়ে এরকম ঘাঁটি আরও অনেক ছিল। তাই আদিবাসীদের নরবলির উপাদানও তান্ত্রিক বা শক্তি সাধনার মধ্যে সহজেই মিশে যায় এখানে। কল্যাণেশ্বরী ও কাতরাসগড়ের ব্র্যাকেটে মানভূম নীলকণ্ঠেশ্বরী বা বিন্ধ্যবাসিনীর পূজায় একসময় নরবলির প্রচলন ছিল, এরকম কিংবদন্তি শোনা যায়। কাতরাসগড় পর্যন্ত আমি গিয়ে পুরোহিতের কাছে অনুসন্ধান করে এসেছি, তাঁরা এই কথাই বলেন। তাই থেকে মনে হয় জৈন ও বৌদ্ধ ধর্মের কেন্দ্র হলেও বরাকর থেকে মানভূম জুড়ে তান্ত্রিকদের একটা শক্তিশালী ঘাঁটি গড়ে উঠেছিল পরে। তাতে আদিবাসীদের ধর্মাচরণের প্রভাব পড়েছিল যথেষ্ট, নরবলি তার মধ্যে প্রধান। উত্তর রাঢ় ও ছোটনাগপুর জুড়ে এই যে সংস্কৃতির প্যাটার্ন দেখা যায়, এর মধ্যেই বরাকর একটি ডিজাইন ছিল মাত্র। বরাকরের দেউলের চেয়েও বরাকরের সংস্কৃতিধারা তাই অনেক বেশি আকর্ষণীয় বলে মনে হয়।